হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তারপরে দেখেন আমরা বাসা থেকে বের হয়ে তারপর একটা অটো নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। এতক্ষণে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে, তাই না? এই দেখেন, দেখছেন কত সুন্দর গাছ, দেখছেন? তারপর এই যে আমার শাশুড়ি মা হাঁটতে হাঁটতে নদীতে নেমে গেছে গোসল করার জন্য। আজকে আমরা সবাই আসছিলাম গোসল করার জন্য। তারপর আমি পানি দেখে ভয় পাইছি, তাই আর আমি পানিতে নামি নাই। তো আমার শাশুড়ি মাকে বললাম যে আপনি নামেন, তারপর উনি পানিতে নেমে গেল। তারপর দেখেন পানিতে নামতে যে বারবার পড়ে যাচ্ছে। উনি সাঁতার কাটতে আসছে, যে উনি নাকি সাঁতার পারে, আমরা সেটাই দেখবো। আমি তো এতদিন বিশ্বাস করি নাই যে উনি সাঁতার কাটতে পারে, আজকে দেখবো যে কিভাবে সাঁতার কাটতে পারে। আমি তো নিজের চোখ দিয়ে দেখে আমি চোখকেই বিশ্বাস করতে পারতেছি না যে উনি সাঁতার কাটতে পারে, অথচ আমরা কি এখানে সাঁতার কাটতে পারি না। আমি সাঁতার কাটতে পারি না, এই জন্য আমি পানিতে নামি নাই। তারপর দেখেন আপনাদের ভাইয়াও পানিতে নেমে গেছে, সব মিলে পানিতে নেমে গেছে। সব সব মিলে বাসা থেকে আসার সময় একটা ফুটবল নিয়ে আসছিল, যেন ও ফুটবল দিয়ে পানিতে সাঁতার কাটতে পারে। ও তো সাঁতার কাটতে পারে না। তারপর দেখেন সব মিলে চাচ্চু পানি থেকে উঠে গেছে। ও বলে যে না আমি গোসল করবো না, আমি ভয় পাই। আমি বললাম যে আরে ভয় পেলে চলবে, দেখো এখানে কত ছোট ছোট বাচ্চারা পানিতে নেমে সাঁতার কাটতেছে, কেউ লাফাচ্ছে। তারপর ওকে আমি বুঝিয়ে শুনিয়ে আবার পাঠালাম। ও বলে না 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 আমি যাবো না। আমি বললাম যাও, কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। তারপর ও আবার পানিতে নামলো। দেখছেন বাচ্চাদের এগুলো দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমাদেরও তো ছোটবেলার দিন কতই ভালো ছিল। আমি যখন আমার নানুর বাসায় যেতাম তখন আমি পুকুরে গোসল করতাম, নদীতে যেতাম। যখন অনেক ছোট ছিলাম তখন পানিতে নামতাম। যখন একটু বড় হয়েছি তখন থেকে আর পানিতে নামতে যে কেমন কেন জানি ভয় লাগে, তাই পানিতে নামতাম না। মগ নিয়ে যেতাম, মগ দিয়ে গোসল করে চলে আসতাম। তারপরে দেখেন আপনাদের দূরের ভিউটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, দেখছেন দূরের ভিউটা অনেক সুন্দর। তারপর দেখেন আপনাদের ভাইয়া বাচ্চাদের চাইতে ও অনেক মনে হয় অবুঝ, ও দেখেন কত ভয় পায়, দেখছেন একেবারে কিনারে বসে আছে। এবার আম্মুর সঙ্গে দুষ্টুমি করতেছে, মাথায় দেখেন ফর্মটা মিলে মারলো, মিলে দিল। তারপর দেখেন সব মিলে আর বল দিয়ে দেখেন গেঞ্জির ভিতরে ঢুকিয়ে কি করছে, বলও নিছে, তারপর ফোমও গায়ে লাগাইছে পানিতে সাঁতার কাটার জন্য। এই দেখেন এখন সাঁতার কাটবে, দেখছেন? ও তাও চেষ্টা করে, কিন্তু ওর চাচু একটুও চেষ্টা করে না, ও কিনারে শুধু শুধু বসে আছে। ও বলে যে না আমি ভয় পাই, আমি যাব না। তারপর দেখেন আম্মুর পিছন দিয়ে একটা ছেলে লাফ দিল, উনি পিছন দিয়ে তাকিয়ে দেখলো যে একটা ছেলে লাফ দিচ্ছে। তারপর আমি আবার নৌকাটাকে ভিডিও করে নিলাম। দেখছেন এখানে ছোট বড় সবাই গোসল করতেছে। দেখেন চাচা ভাতিজা মিলে ফুটবল দিয়ে একবার চাচা নেয় একবার ভাতিজা নেয়, সাঁতার কাটা শিখছে। ছোটবেলা শিখে না, এখন বড় হয়ে শিখ শিখার ইচ্ছা জাগছে সাঁতার কাটবে, কিন্তু কি আর করা, এখানে তো আমরা কেউই পারি না। তারপরে দেখেন স্বপ্নীলার দাদিকে ধরে একটু লাফ দিল, ও সাহস করে যায় কিন্তু অনেক ভয় পায়। তারপর দেখেন বলতেছে চল আমরা পানিতেই খেলি, এই যে পানিতে ওরা দুজন খেলা শুরু করে দিচ্ছে। দেখেন দেখছেন। তারপরে দেখেন আম্মু সাঁতার কাটা শুরু করে দিছে। তারপরে এই যে সাঁতার কাটতেছে, এটাও সাঁতার মাথা নিচে দিয়ে সাঁতার কিভাবে কাটতেছে দেখে তো অনেক আফসোস লাগছিল যে আমি যদি সাঁতার কাটতে পারতাম তাহলে আমিও পানিতে নেমে যেতাম, কিন্তু কি আর করা, আমরা কেউই তো সাঁতার কাটতে পারি না, শুধু বসে বসে দেখবো। আমি কি করছিলাম জানেন, বসে বসে ওনাদেরকে পাহারা দিচ্ছিলাম আর দেখতেছিলাম, এনজয় করতেছিলাম আর ভিউ গুলো নিচ্ছিলাম। তারপর হঠাৎ করে ঝুম করে বৃষ্টি নেমে আসলো। তারপর আমি কি করলাম, ওখান থেকে সরে গেলাম। তারপর দূর থেকে ওনাদের ভিডিও করলাম। ওনারা দেখেন কত মজা করতেছে। তারপর বলতেছে আমি পারি না। আমি বললাম যে তোমাকে পারতে হবে না, তুমি একটু সামনে যে কয়েকটা ডুব দাও। ও বলে না আমি তো পারি না, কিভাবে ডুব দেবো। তারপর ওই কিনারে বসে আছে। দেখেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর এনজয় করতেছে, লাফ দিতেছে, সাঁতার কাটতেছে, চেষ্টা অন্তত করতেছে, কিন্তু ও কোনো চেষ্টাই করে না, শুধু শুধু বসে আছে। তারপর দেখেন একটা বাচ্চাকে ওর বাবা উম পানিতে ডুব দেওয়াচ্ছে। তারপরে দেখেন স্বপ্নিল সাঁতার কাটতেছে, দেখছেন ফোম ওর গায়ে লাগিয়ে নিছে। তারপরে দেখেন দেখছেন বাচ্চারা কি এনজয় করতেছে। দেখছেন বাচ্চারাও ফুটবল নিয়ে আসছে আমাদের মতো, আমরা যেমন ফুটবল নিয়ে আসছি, তারপর বাচ্চারাও নিয়ে আসছে ফুটবল। তারপরে দেখেন তিনজন এখন একত্র হয়েছে যে যার মতো, যে ও তাও একটু চেষ্টা করে গেছে একটু সাঁতার কাটার জন্য, কিন্তু বেচারা কি আর পারে না, বেচারা কিনারে বসে বসে সাঁতার কাটতেছে। দেখছেন ওকে, এটাকে নাকি সাঁতার কাটা বলে। ও পারেই না, কি বলবো, ওকে দেখে আমারই হাসি পাচ্ছিল। আমাকে বারবার ডাকছিল আসো আসো, আমি বললাম যে না আমি যাব না, তুমি যাও। বললো যে আসো, বললাম না যাব না। তারপর আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে চানাচুর খেলাম, মুড়ি খেলাম, তারপর আমি ফুচকাও খেলাম। তারপর আমার খাওয়া দেখে ওরা বলল যে তুমি একা একা খাচ্ছ, তাহলে আমাদেরকেও দাও। আমি বললাম আচ্ছা তোমাদেরকে দিচ্ছি, সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। তারপর দেখেন স্বপ্নিল করে টানটানি করছে, আসো সাঁতার শিখিয়ে দিই, অথচ ও নিজেই কিন্তু সাঁতার পারে না। ওকে বলে যে তোমাকে সাঁতার শেখাবো, আসো আসো। ও বলে না না। তারপর ওর দাদি চলে গেল কত দূরে দেখেন সাঁতার কাটার জন্য, দেখছেন।
ওনার সাঁতার কাটা দেখে অনেক আফসোস হচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম, কিন্তু কি আর করা, দেখা ছাড়া তো কোনো উপায় নেই। ছোটবেলায় শিখি নাই, তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই হবে, তাই না? তারপরে দেখেন ফুচকা, আমি ওদের জন্য মামাকে বললাম, মামা আরেক প্লেট ফুচকা দেন তো। তারপর উনি আরেক প্লেট ফুচকা দিল। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই প্লেট খেয়েছি। তারপর ওদের জন্য এই যে প্লেটটা নিয়ে গেছি, ওদেরকে পানিতেই খাইয়ে দিছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি। তারপর সবার খাওয়াও শেষ, গোসল করাও শেষ। এখন আমরা শাশুড়ি আম্মু উঠে চলে আসবে, যে অনেকক্ষণ এক ঘন্টার উপরে হয়েছে উম পানিতে নামছি, এখন উঠে পড়ি। ওনাকেও ডাক দিলাম যে ঠিক আছে উঠে পড়েন। তারপরে যে আমার হাজবেন্ডকেও বললাম যে তুমি উঠে পড়ো। ও বললো যে না দাঁড়াও আর একটু পানিতে থাকি। আমি বললাম যে না অনেক দেরি হয়ে গেছে, এবার চলো উঠতে হবে, বাসায় যেতে হবে। তারপর ও কথাই শুনছে না। তারপর দেখেন পানিতেই দাঁড়িয়ে আছে, দেখছেন ওর মনে উঠতেই মনে যাচ্ছে না, কিন্তু নিজে সাঁতার পারে নাই তাও দাঁড়িয়ে থাকে। তারপরে যে উঠে চলে আসলো। তারপর স্বপ্নীলকে ডাক দিলাম তুমিও চলে আসো, সবাই উঠে আসছে, তুমি একা একা কি করবা, আসো আমরা এখন বাড়ি চলে যাব। তারপর ও বাড়ি চলে যাওয়ার জন্য উঠে আসলো। তারপর আমরা একটা অটো ঠিক করলাম, অটো ঠিক করে সবাই আস্তে আস্তে অটোতে উঠে পড়লাম। ও আমি কিভাবে ভিডিও করে সেটা দেখার জন্য এখানে আসছিল। তারপর দাদি উঠে গেল, স্বপ্নীল উঠে গেল, চাচু উঠে গেল, আমিও উঠে গেলাম। তো গাইস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।